আমাদের কাছে দেখবেন অনেক সময় মানুষকে যখন জিন আসর করে তখন আমাদের কাছে নিয়ে আসে যে হুজুর, এই লোকটাকে জিন আসর করেছে। এই জিনের আক্রমণ থেকে, আসর থেকে বাঁচার জন্য যে আমলটি বেশি বেশি করে করতে হবে, আমরা যে একটি ভুলের কারণে বেশিরভাগ মানুষ জিন, ভূত, দুষ্ট জিনগুলো আমাদেরকে আক্রমণ করে, আসর করে, তার একটা কারণ হচ্ছে যে এই ভুলটি আমরা বেশিরভাগ করে থাকি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে বাথরুম এবং নিকৃষ্ট যেই ময়লা আবর্জনা জায়গাগুলো আছে সেইগুলোর মধ্যে দুষ্ট জিনগুলা বাসা বেঁধে থাকে। আর সেই জায়গাগুলোর মধ্যে এই জন্য প্রবেশ করার আগে, অর্থাৎ বাথরুমে প্রবেশ করার আগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দোয়া শিক্ষা দিয়েছেন। এই দোয়া পাঠ করে যদি বাথরুমে প্রবেশ করেন তাহলে আপনাদেরকে এই দুষ্ট জিন কোনো আক্রমণ করতে পারবে না, আসর করতে পারবে না। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। এই দোয়ার অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি পুরুষ এবং নারী জিনের কুমন্ত্রণা অনিষ্ট থেকে আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি। বেশি বেশি করে আপনারা এই দোয়াটি আমল করার চেষ্টা।